প্রিন্সিপাল চলে যাওয়ার পরে যে চেয়ারটাতে বসার পরে কিন্তু ফুল দেওয়ার শুভেচ্ছা নিয়ে এইটা নিয়ে গন্ডগোলটা সৃষ্টি হয়েছে। সবচেয়ে বড় জিনিস ফুল দেওয়া এবং এই চেয়ারে বসাটা নিয়ে গন্ডগোল হট্টগোল সৃষ্টি হয়েছে। এটার ক্ষেত্রে ছাত্র প্রতিনিধি তারা ছিল।
অতীতেও যখন কথা হয়েছে তারা বলার চেষ্টা করেছেন, যিনি প্রিন্সিপাল সাহেব ছিলেন, যাকে ওএসডি করা হয়েছে, তার বিষয় উঠে এসেছে। তার বিষয় বারবার বলা হচ্ছে যে ওনার যে পিরিয়ডটি ছিল তিন বছর চার বছর প্রায়, তাহলে সেই সময়টি যেন তদন্ত করা হয়, তার বিরুদ্ধে কি দুর্নীতি আছে, কি অনিয়ম আছে, কি অব্যবস্থাপনা আছে, সেই বিষয়টি আমাদের খুব ভালো জানা নেই, এটি স্পষ্টতই আমরা বলছি। তাহলে সেটি হচ্ছে কলেজের যে আভ্যন্তরীণ বিষয়, সে আভ্যন্তরীণ বিষয়ের তদন্তটি হওয়া উচিত। যখন একটি অভিযোগ আসে সেই অভিযোগের সেই তদন্তটি হওয়া উচিত, আমরা সেটা মনে করি। আর যে আরেকজন যখন এই প্রিন্সিপাল সাহেব হিসেবে এই কলেজে নিযুক্ত হবেন, তো তার বিরুদ্ধে এরকম যদি আরেকটি মবের সৃষ্টি হয়ে যায় তাহলে তো মুশকিল। তাহলে এর সমাধানটি কে করবে? আমরা সংশ্লিষ্ট দপ্তর, সংশ্লিষ্ট মন্ত্রণালয়, তাদের প্রতি অনুরোধ থাকবে, প্রায় দেড় মাস হয়ে গিয়েছে এই কলেজটির তিনটি জায়গায় তালাবদ্ধ হয়ে আছে। প্রিন্সিপাল সাহেবের রুম, ভাইস প্রিন্সিপাল সাহেবের রুম এবং শিক্ষকদের যে স্টাফ রুম সেটিও তালাবদ্ধ। এই নিরসনে অনতিবিলম্বে উদ্যোগ নেওয়া দরকার এবং সেই উদ্যোগকে কার্যকারিতা হিসেবেও আমরা দেখতে চাই এবং সেই শিক্ষকদের নিরাপত্তা, সমস্ত কিছুর একটি সুন্দর পরিবেশ তাদেরকেই তৈরি করতে হবে। এখন আপনাদের সামনে এই আনন্দমোহন কলেজের যে বর্তমানে সংকট চলছে, যে অব্যবস্থাপনা চলছে, সে বিষয়টি নিয়ে কথা বলবেন পেশাজীবী মানুষ সাংবাদিক নজরুল ইসলাম, দৈনিক আলোকিত সকালের প্রতিনিধি তিনি।
শুরুতে ধন্যবাদ জানাই আজকে উপস্থিত সকলকে। আসলে দাদার সাথে কথা হওয়ার পরে দাদা বলেছিল এই বিষয়টা নিয়ে আলোচনা হবে, কিন্তু আমি দাদাকে ওই দিনও বলছি যে আসলে আমি ঢাকা চলে যেতে পারি, কিন্তু আসলে ঢাকার বিষয়টা আমি অন্যভাবে ব্যবস্থা করেছি আর আজকে যাওয়া হয় না, এই জন্য যুক্ত হওয়া। শুরুতেই আমি একটা জিনিস বলতে চাই, আমি একটু সময় বেশি নিব, বিস্তারিত কিছু বিষয় আনন্দ মোহন কলেজ নিয়ে বিস্তারিত কিছু কথা বলবো। শুরুতে বলতে চাই, ময়মনসিংহে যে স্বৈরাচার আওয়ামী লীগের বিরুদ্ধে যেটা আন্দোলন হয়েছে বা মানুষের মধ্যে একটা ধারণা যে আওয়ামী লীগের স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, এই আন্দোলনটা শুরুতে জমানোর জন্য প্রাণকেন্দ্র ছিল দুইটা কলেজ, যেটা ময়মনসিংহের আনন্দ মোহন কলেজ, মহিউন্নেসা কলেজ।
আর এই দুইটা কলেজে শিক্ষার্থীর অংশগ্রহণ ছিল সর্বোচ্চ, যেটা আমাদের সামনে উপস্থিত আছেন একজন মানুষ আরিফুল ইসলাম, যে আসলে উনি আন্দোলনের সম্মুখসারির যোদ্ধা। আর সর্বোপরি আমি বলবো আসলে আনন্দমোহন কলেজটা পাঁচ তারিখের পরে অনেক কিছু পরিবর্তন হওয়ার কথা ছিল, কিন্তু অদৃশ্য কিছু শক্তির কারণে আসলে পরিবর্তন হয় নাই। আর ওই বিষয়গুলা অদৃশ্য শক্তিটা আসলে রাজনৈতিক প্রভাব, আবার যে পাঁচ তারিখের পরে কিছু আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনে সে নেতৃত্ব দিয়েছে তারা, পাশাপাশি কিছু নেতৃত্ব দেয় নাই, পাঁচ তারিখের পরে নতুন করে নিজেকে আবির্ভাব করেছে তারা। এই গোটা কিছু বিষয়ের কারণে আসলে কলেজটা অন্যরকম হয়ে গেছে পরিস্থিতিটা। শুরুতে বলতে বলতে চাই যে বিষয়টি, আনন্দমোহন কলেজের পাঁচ তারিখের পরে সবচেয়ে বড় আলোচনার বিষয় ছিল যেটা হোস্টেলের সিট বরাদ্দ নিয়ে। আর হোস্টেলের সিট বরাদ্দ নিয়ে একটা পরিস্থিতি আগের কাজে ছাত্রলীগ ছিল, তাদের দখলে ছিল, পরবর্তীতে এইটা নিয়ে দখল করার জন্য ছাত্র শিবির, ছাত্র দল, বৈষম্য বিরোধী সহকারে যারা চেষ্টা করেছে, কার পেশি শক্তি কতটুকু আছে এইটা জাহির করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করেছে। এবং এইটার সর্বশেষ অবস্থাটা আপনারা হয়তো লক্ষ্য করেছেন মিডিয়াতে, আহ মারমুখী অবস্থান হয়েছে আনন্দমোহনে, এবং এমন পরিস্থিতি যে হল বন্ধ করার ঘোষণা হয়েছে। এই যে এই পরিস্থিতির জন্য আমি ব্যক্তিগতভাবে আমি যে অ্যানালাইসিস করেছি বা আমি সংবাদ সংগ্রহ করতে যে লক্ষ্য করেছি যে বিষয়টি, বা আমরা সংবাদকর্মীদের সাথে কথা বলে জানতে পেরেছি যে বিষয়টি, এটার জন্য দায়ভার দেবো আমি সম্পূর্ণ প্রিন্সিপালের উপর, সাবেক প্রিন্সিপালের উপর। কেন সাবেক প্রিন্সিপালের দায়ভার দিব? এই সংকট নিরসনের জন্য অবশ্যই প্রতিষ্ঠানের যে প্রধান থাকে তাকে দায়ভার নিতে হবে। আর ওই যে সংকট থেকে শুরু, যে শিক্ষককে অপমান করা বা অপদস্থ করা বা হলে যারা দায়িত্ব ছিল তাদেরকে অপমান করা বা শিক্ষকদেরকে অপমান করার জায়গাটা আনন্দমোহন সৃষ্টি হয়েছে ওই হোস্টেলের সিট বরাদ্দ থেকে। পরবর্তীতে আমি বলবো আরেকটি বিষয়, যেটা প্রজ্ঞাপনের মাধ্যমে ভাইস প্রিন্সিপাল নিয়োগ পাওয়ার পরে আমরা ফেসবুকে দেখেছি অনেকে অভিনন্দন জানিয়েছে, আমরাও এটা নিয়ে নিউজ করেছি, শুভকামনা জানিয়েছি। কিন্তু হঠাৎ একটা প্রজ্ঞাপন হলো যে সাবেক প্রিন্সিপাল যে ছিল ওনাকে ওএসডি করা হয়েছে। ওএসডি করার পরে আমরা ভেবেছি ময়মনসিংহের বাইরে থেকে বা অন্য কোনো জায়গা থেকে বা ময়মনসিংহের থেকে সিনিয়র শিক্ষক যারা আছে তারা যে কেউ প্রিন্সিপালের চেয়ারে আসবে, যে উপ অধ্যক্ষকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া। এই দায়িত্ব পালনটা ওনার চেয়ারে বসে পালন করার কথা ছিল, আমরা যতটুকু জানি ওনার চেয়ারে, ওনার জন্য কিন্তু আলাদা একটা চেয়ার বরাদ্দ আছে, আলাদা একটা রুম বরাদ্দ আছে। কিন্তু যে প্রিন্সিপাল ছিল, ওই প্রিন্সিপাল চলে যাওয়ার পরে, আমি বলি প্রিন্সিপাল চলে যাওয়ার পরে যে চেয়ারটাতে বসার পরে কিন্তু ফুল দেওয়ার শুভেচ্ছা নিয়ে এইটা নিয়ে গন্ডগোলটা সৃষ্টি হয়েছে। সবচেয়ে বড় জিনিস ফুল দেওয়া এবং এই চেয়ারে বসাটা নিয়ে গন্ডগোল হট্টগোল সৃষ্টি হয়েছে। এটার ক্ষেত্রে ছাত্র প্রতিনিধি যারা ছিল, ছাত্র দল, ছাত্র শিবির, পাশাপাশি অন্য অন্য সংগঠন যারা ছিল, বৈষম্য বিরোধী যারা ছিল, সবাই মিলে একটা মোটামুটি এটা নিয়ে একটা আন্দোলনের সৃষ্টি হয়েছে। আমরা বেশ কয়েকটি যে বিষয়টি দেখেছি যে শিক্ষক সমাজের সর্বোচ্চ সম্মানের জায়গা, যে প্রতিষ্ঠানই হোক, স্কুল বলেন, কলেজ বলেন বা বিশ্ববিদ্যালয় বলেন, আমরা সর্বোচ্চ সম্মানের জায়গায় রাখি। ওই জায়গাটাতে আসলে আমরা ইতিপূর্বে পাঁচ তারিখের পরে দেখেছি বিভিন্ন জায়গায় শিক্ষককে অপমান করা বা অপদস্থ করা, এটা আসলে আমরা বাঙালি হিসেবে বা আমরা শিক্ষিত জাতি হিসেবে বা আমরা সাবেক ছাত্র হিসেবে এটা লজ্জাজনক, দুঃখজনক বলবো আমি। এই ক্ষেত্রে আনন্দমোহন কলেজের এখন পর্যন্ত পরিবেশটা যেটা হচ্ছে, আহ আনন্দমোহনের কলেজের শিক্ষকদের মধ্যে গ্রুপিং আছে, শিক্ষকদের মধ্যে বলবো রাজনৈতিক গ্রুপের বাইরেও অন্তঃকুন্দল আছে। এই অন্তঃকুন্দলের কারণে আসলে এখানে যে নতুন একজন প্রিন্সিপাল আসবে বা তাকে আবার পুনঃ যে আরিফ ভাই যে বিষয়টা বললো যে অপদস্থ করবে কিনা বা সে এই জায়গায় আবার সে অপমানিত হবে কিনা, এটা কিন্তু একটা সন্দিহান সবচেয়ে বেশি আনন্দমোহন কলেজ এই মুহূর্তে। আর দ্বিতীয়ত আসলে এখন পর্যন্ত আমরা ওই দিন এটা বাইদা বাই আমি শুনেছি যে সাবেক প্রিন্সিপাল এখন আসার চেষ্টা করতেছে এই কলেজে, হয়তোবা যেভাবেই চেষ্টা করে সাবেক প্রিন্সিপাল, আর পাশাপাশি আরো অনেকেই তকদির করছে এখানে আসার জন্য। কিন্তু সর্বোপরি আমি বলবো যে বিষয়টি, আর উপাধ্যক্ষ যে উনি ছিলেন ওনার কিছু আমি যেটা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, সাধারণ শিক্ষার্থী যারা, তাদের সাথে কথা বলার পরে যে বিষয়টা আমরা লক্ষ্য করেছি বা কথা যেটা আমাদেরকে জানিয়েছে যে বিষয়গুলো, যে উনি দায়িত্ব পাওয়ার পরে সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র সংগঠন যারা আছে তাদেরকে নিয়ে আলাদাভাবে যে একটা বসার যে পরিবেশ বা তাদের সাথে একটা পরামর্শ যে একটা জাস্ট জাস্ট জানানো যে শিক্ষার্থীদের, কারণ আনন্দমোহন কলেজের শিক্ষকদেরকে সবথেকে বেশি প্রায়োরিটি শিক্ষার্থীরা সাধারণত, আর শিক্ষার্থীদের মধ্যে যে এই বিষয়টা একটা মানে অন্যরকম সৃষ্টি হয়েছে, আর এই সৃষ্টির পিছনে পরবর্তীতে একটা মোটামুটি বলবো যে আমি এক ধরনের এটা একটা মব, যে আসলে অপমানের জায়গাটা যেটা উনাকে আমরা দেখেছি ভিডিওতে জোর করে লিখিতভাবে নেওয়া হয়েছে, এটা আসলে একটা, এবং পাশাপাশি উনাকে একজন কলেজ থেকে বের করে বের হয়ে যাচ্ছে উনি, তখন রিক্সা উঠা পর্যন্ত দেখলাম তাকে বিভিন্নভাবে স্লোগানের মাধ্যমে অপমানিত করা হচ্ছে। সর্বোপরি বলবো উনি উপাধ্যক্ষ দায়িত্ব পাওয়ার আগে কিন্তু এই কলেজেরই শিক্ষক ছিলেন এবং তার অনেক শিক্ষার্থী আছে যারা বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আছে। তো এই বিষয়গুলো কিন্তু আসলে সবার কষ্টের জায়গাটা। আর সর্বোপরি বলবো এখন পর্যন্ত আনন্দমোহনে যে প্রশাসনিক ব্যবস্থাটা যে খুবই বেহাল অবস্থা আমি বলবো, কারণ হচ্ছে আমি যেটা লক্ষ্য করি। আর দ্বিতীয়ত কলেজের সামনে আমরা বিভিন্ন সময় দেখেছি যে বিভিন্ন চার দোকান বা ছোট ছোট এই যে কফি হাউসের মতো বসানো হয়েছে বা ফাস্টফুডের দোকান বসানো হয়েছে। এটা আসলে কলেজের প্রশাসনের ব্যর্থতা বলবো, কারণ এইটার কারণে অনেক সময় আমরা, আমি আমার বাসা সাঙ্কিপাড়া, ওইদিকে যাওয়ার পথে রাত্রেবেলায় প্রায় সময় লেট রাতে যাই এই দিক দিয়ে, যাওয়ার পরে বিভিন্ন সময় দেখি ওই পাশে যে মাঠের ওই পাশে কিছুটা নেশার আখড়া বসে রাত্রেবেলা, বা নজরুল মঞ্চ যে আছে ওই পাশে। এই ক্ষেত্রে অবশ্যই প্রশাসনকে এটা নিয়ে উদ্যোগ নিতে হবে। আর শিক্ষার্থীদেরকে অবশ্যই মানে নিরাপত্তা দিতে হবে প্রশাসনকে, অবশ্যই আনন্দমোহন কলেজ প্রশাসনকে। আর হোস্টেলের যে ব্যবস্থাটা, সিটের বরাদ্দ ব্যবস্থাটা, আর আনন্দমোহনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আসন সংকট, যেটা কারণ শিক্ষার্থীরা ময়মনসিংহ অঞ্চলের আমি বলবো সাধারণত যেটা আনন্দমোহন কলেজ অনেক বড় প্রতিষ্ঠান, যেটা হচ্ছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার শিক্ষার্থীদের প্রতিষ্ঠান। অনেকেই আসলে দূর দূরান্ত থেকে শহরে এসে থাকার জন্য বিভিন্ন মেসে থাকে। এটা আসলে আহ কষ্টসাধ্য এবং অনেক সময় আনন্দমোহন ক্যাম্পাস থেকে যাওয়ার পথে রাস্তাঘাটে চিন্তায় কবলে পড়ে শিক্ষার্থীরা। সর্বোপরি বলবো যে আনন্দমোহন কলেজটা সুন্দর একটা মানে শিক্ষা বান্ধব পরিবেশ হোক, আমরা আশাবাদী। আর সর্বোপরি আজকে আলোচনার মাধ্যমে যে বিষয়ে মেসেজটা বলতে চাই, আনন্দমোহন কলেজের এমন একজন শিক্ষক আসুক, সবার কাছে মানে ভালোবাসার স্থান পাবে এবং সুন্দর একটা পরিবেশ পাবে, শিক্ষার্থীদের জন্য সুন্দর একটা পড়াশোনার পরিবেশ পাবে। ধন্যবাদ সবাই।